সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই আমার Emmanuel প্রার্থনা চ্যানেলে। আসুন আজকে সকালে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার কাছে আমরা প্রার্থনায় যাই। আজকে আরেকটি নতুন দিন তিনি আমাদের জীবনে যোগ করলেন, তাই আসুন আমরা ধন্যবাদ করি। আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে দেখি, আমি আজকে যে বিষয়ের উপরে ঈশ্বরের বাক্য থেকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে দাউদ এবং বৎশেবার পাপ। এখানে আমরা দ্বিতীয় শমূয়েল তার এগারো অধ্যায় এবং বারো অধ্যায়ের কিছু অংশ পাঠ করলে এই বিষয়টি আমরা দেখতে পাই। এখানে যে ঘটনাটা আছে সেই ঘটনাটা হচ্ছে যে দাউদ অরামীয়দের সহিত অন্মন সন্তানদের সহিত যখন যুদ্ধ হচ্ছিল, তখন দাউদ একদিন তিনি কি করলেন, সেখানে তিনি জোয়াবকে পাঠালেন, জোয়াবকে এবং অন্যান্য সৈন্য সামন্ত দিগকে পাঠালেন যাতে অন্মন সন্তানদিগকে সংহার করার জন্য। সেদিন দাউদ সেখানে ছিলেন, তিনি গেলেন না, তিনি রাজবাড়িতেই ছিলেন। এবং তিনি বিকালবেলায় যখন রাজবাড়ির ছাদে তিনি বেড়াচ্ছিলেন, তখন তার দৃষ্টি পড়ল এক মহিলার প্রতি, এক স্ত্রীলোকের প্রতি যিনি স্নান করছিলেন। এবং সেই স্ত্রীলোকটি দেখতে এত সুন্দর সুন্দরী ছিলেন যে দাউদ লোক পাঠিয়ে সেই স্ত্রীলোকটিকে তার কাছে আনার জন্য তিনি আদেশ দিলেন। এবং আমরা দেখি যে সেই স্ত্রীলোকটি ছিলেন ইলিয়ামের কন্যা এবং হিত্তীয় উরিয়ের স্ত্রী, বৎশেবা তার নাম। অর্থাৎ দাউদ একজন বিবাহিতা স্ত্রীকে দেখে তার প্রতি মুগ্ধ হয়ে তাকে তিনি তার গৃহে অর্থাৎ রাজবাড়িতে তিনি নিয়ে আসেন এবং সেই স্ত্রী সহিত তিনি শয়ন করেন। এবং তারপরে সেই স্ত্রী যখন চলে যায়, পরবর্তীতে সেই স্ত্রী গর্ভবতী হন এবং সেই সুসমাচার যখন তিনি দাউদকে দিলেন, তখন দাউদ কি করলেন, তার স্বামী যে উরিয়, যে জোয়াবের সাথে যুদ্ধে গেছিল, সেই স্বামীকে তিনি ডেকে পাঠালেন এবং ডেকে পাঠিয়ে তিনি কি করলেন যে বললেন, তুমি এখন তোমার বাড়ি যাও। অর্থাৎ এখানে আমরা ইঙ্গিতে মানে বুঝতে পারি যে দাউদ এই ব্যাপারটাকে চাপা দেওয়ার জন্য তার স্বামীকে পাঠিয়েছিলেন তার বাড়িতে, কিন্তু তার স্বামী উরিয় সেদিন তার নিজের বাটিতে না গিয়ে রাজবাড়ির রাজবাটির মানে সামনের গেটে তিনি সেখানে শয়ন করেছিলেন। তখন তখন দাউদ বললেন যে উরি উরিয় তুমি ঘরে যাও নাই। দাউদ উরিয়কে জিজ্ঞাসা করলেন যে তুমি অনেক দূর থেকে ভ্রমণ করে এসেছো, তুমি ঘরে যাও, তবে কেন বাটিতে গেলে না? তখন উরিয় বললেন যে ইসরায়েলের সিন্দুক অর্থাৎ যিহুদা কুটিরে মানে সমস্ত লোক বাইরে, অর্থাৎ মোয়াবীয়দের অরামীয়দের সহিত যুদ্ধক্ষেত্রে রয়েছে, সেনা ছাউনিতে রয়েছে, আমি এখানে কি করে আমি ঘরে গিয়ে নিজে আরাম করি বা আপন স্ত্রীর সাথে শয়ন করি, তাই আমি এখানে রয়েছি। আপনার জীবনের ও আমা আপনার জীবিত প্রাণের দিব্য, আমি এমন কর্ম করব না। মানে অর্থাৎ উরিয় দাউদকে এত ভালোবাসতেন এবং তিনি সেই যুদ্ধক্ষেত্রে সমস্ত সেনাদেরকে এত ভালোবাসতেন যে তিনি সেখানে তার বাড়িতে নিজে ফিরে যেতে চাননি, কারণ সবাই যখন যুদ্ধক্ষেত্রে ছিল তিনি তখন বাড়িতে যেতে চাননি। কিন্তু এর পরবর্তীতে আমরা দেখি দাউদ পরের দিন আবার তিনি জেরুসালেমে থাকলেন, কিন্তু দাউদ উরিয় জেরুসালেমে থাকলেন, কিন্তু দাউদ তাকে নিমন্ত্রণ করে ভালো করে খাওয়া দাওয়া করে সেই সন্ধ্যায় তিনি তাকে বললেন তুমি তোমার ঘরে যাও। কিন্তু আমি আমরা দেখি যে প্রাতকালে দাউদ যোয়াবের নিকটে, তখনও কিন্তু উরিয় ঘরে গেল না। তারপরে দাউদ যখন দেখছেন যে উরিয় ঘরে যাচ্ছে না, অথচ তার স্ত্রী মানে অন্তঃসত্ত্বা অর্থাৎ প্রেগনেন্ট, তখন তিনি কি করলেন, সেই উরিয়ের হাতে একটা চিঠি লিখে যোয়াবকে পাঠালেন। সেই চিঠিতে এইরকমই লেখা ছিল যে এই উরিয়কে তোমরা যুদ্ধক্ষেত্রে এমন জায়গায় নিযুক্ত করো যেখানে অনেক বিক্রমশালী লোক আছে এবং যেখানে মানে যেখানে উরিয় গেলে সে নিহত হবে এবং তোমরা তার পেছন থেকে সমস্ত সৈন্যকে বের করে নিয়ে আসবে, মানে তার সামনে কাউকে রাখবে না, অর্থাৎ শত্রুরা তাকে যেন মেরে ফেলে। পরে যোয়াব দাউদের এই চিঠি পড়ে উরিয়কে সেই জায়গায় রাখলেন যেখানে ওই অরামিয়ের অরামীয় মানে সৈন্যদল যারা অনেক বেশি শক্তিশালী ছিল সেই প্রান্তরে উরিয়কে সেখানে রাখলেন। এবং পরবর্তীতে আমরা দেখি যে উরিয় সেখানে মানে যুদ্ধে তিনি প্রাণ হারালেন। তারপরে যখন খবর এলো যে উরিয় মারা গেছেন, তখন আমরা দেখি যে দাউদ তার স্ত্রীকে অর্থাৎ উরিয়ের স্ত্রীকে বৎশেবাকে তার নিজের গৃহে নিয়ে আসলেন এবং তাকে বিয়ে করলেন। এবং বিয়ে করার পরে সেই বৎশেবার একটা সন্তান হলো, পুত্র সন্তান। এবং আমরা দেখি যে বৎশেবার তখন পুত্র সন্তান হলো এবং এদিকে সদাপ্রভু নাথন ভাববাদীকে উড়ি দাউদের কাছে পাঠালেন। তার কারণ দাউদ যে পাপ করেছেন সেই পাপ তিনি নিজে করেছেন। তিনি হয়তো মনে করেছিলেন যে এটা কেউ দেখেন না, কিন্তু ঈশ্বর সর্বশক্তিমান, তিনি সব কিছু জানেন, সব কিছু দেখতে পান। তাই দাউদের পাপ তিনি লুকাতে পারেননি। কারণ নাথন ভাববাদী যখন দাউদকে বললেন যে তুমি এইভাবে পাপ করেছো, তখন দাউদকে তিনি একটা উদাহরণ সহকারে তিনি এই কথাটি বুঝিয়েছিলেন যে কিভাবে পাপ, মানে দাউদ যে পাপ করেছিল সেই কথাটা নাথন ভাববাদী এক উদাহরণ সহকারে তাকে বুঝিয়েছিলেন। তিনি বলেছিলেন যে একটি ধনবান লোক ছিল আর একটি সাধারণ গরিব লোক ছিল। সেই ধনবান লোকের অনেক মেষপাল গোপাল অনেক ছিল, কিন্তু দরিদ্রের কিছুই ছিল না, একটি মাত্র মেষ বর্ষা ছিল। সে তাকে পুষেছিল এবং তার আর সেটি তার সঙ্গে তার সন্তানদের সঙ্গে বাড়িয়া উঠতেছিল। অর্থাৎ এই একটা ঘটনা, তিনি সেই ঘটনাটা নাথন ভাববাদী উরিয়কে দাউদকে শোনাচ্ছিলেন। এবং সেই পরবর্তীতে দেখি যে এই ঘটনাটা এরকমই ছিল যে একজন ধনী লোক, একজন দরিদ্র লোক। যে ধনী লোকের অনেক কিছু ছিল, কিন্তু দরিদ্র লোকের একটি মাত্র মেষ শাবক ছিল। আর ধনী লোক তার বাড়িতে যখন অতিথি আসলো, তখন ওই দরিদ্র লোককে ধনী লোক কী করলো যে অতিথি সেবা করার জন্য তার মেষশাবকের প্রয়োজন হলো, তখন সেই দরিদ্রের মেষবৎসটি লইয়া অতিথি অতিথি আপ্যায়ন করেছিলেন। এবং তখন দাউদকে নাথন ভাববাদী জিজ্ঞেস করেছিলেন যে এই ক্ষেত্রে কী করা উচিত। তখন আমরা দেখি যে দাউদের ক্রোধ সেই ধনবানের প্রতি অতিশয় প্রজ্বলিত হয়েছিল এবং তিনি নাথন ভাববাদীকে নাথন ভাববাদীকে বলেছিলেন যে জীবন্ত সদাপ্রভুর দিব্য, যে ব্যক্তি এই কর্ম করিয়াছে সে মৃত্যুর সন্তান, সে কিছু দয়া না করিয়া এই কর্ম করিয়াছে, এই জন্য সেই মেধসা মেধবর্ষার চতুর্গুণ তাকে ফিরাইয়া দিতে হবে। অর্থাৎ দাউদ যখন এই কথা বললেন তখন নাথন ভাববাদী দাউদকে বলেছিলেন যে সেই ব্যক্তি হচ্ছেন আপনি, কারণ আপনি যেটা করেছেন হুম সেটা এই ঘটনাটার মতোই, কারণ আপনি সে উরিয়ের স্ত্রীকে মানে এভাবে করেছেন। তখন দাউদ বুঝতে পেরেছিলেন এবং দাউদ তখন মানে পশ্চাতাপ করেছিলেন। দাউদ তখন মানে নিজে কি বলবো দুঃখ পেয়েছিলেন এবং তিনি কি করলেন যে তিনি ঈশ্বরের কাছে তিনি তখন তিনি প্রার্থনা করলেন। এবং আমরা এদিকে দেখি যে ঈশ্বর দাউদকে আরেক এইভাবে শাস্তি দিয়েছিলেন যে তার সন্তান হয়েছিল, সেই সন্তানকে দাউদ ঈশ্বর বলেছিলেন সেই সন্তানকে তিনি মানে রাখবেন না, কষ্ট দেবেন দাউদকে। তার জন্য তিনি কি করেছিলেন, সেই সন্তানকে ঈশ্বর সদাপ্রভু সেই সন্তানকেও তিনি মানে তার সেই সন্তানেরও মৃত্যু হয়েছিল, সেই শোককে দাউদ পেতে হয়েছিল, কারণ দাউদ ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, ঈশ্বর তার প্রার্থনা শোনেননি। তাই এই ঘটনা থেকে আমরা যেটা জানতে পারি যে পাপ যেখানেই হোক যেভাবেই হোক পাপ পাপই। কারণ দাউদ ঈশ্বরের মনের মতো লোক ছিল। দাউদকে ঈশ্বর নিজে নিজে রাজার পদে মনোনীত করেছিলেন। আমরা জানি যে শৌলের পরে তিনি দাউদকে রাজা অভিষেক করেছিলেন এবং দাউদকে অনেক আশীর্বাদ করেছিলেন। দাউদকে সে গলিয়াত বীরের সাথে যুদ্ধ করার জন্য দাউদকে তিনি আশীর্বাদ করেছিলেন। অনেক আশীর্বাদ, একের পর এক আশীর্বাদই করেছিলেন, একের পর এক যুদ্ধ তিনি ঈশ্বর সদাপ্রভু জিতিয়েছিলেন। কিন্তু দাউদের এই একটা পাপ তার জীবনের একটা টার্নিং পয়েন্ট, অর্থাৎ আমরা সেখানে দেখি যে দাউদ এমন পাপ করলেন যা তার ক্ষমার যোগ্য ছিল না, কিন্তু ঈশ্বর সদাপ্রভু আমাদের মহান। তাই দাউদ যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, দাউদ যখন ঈশ্বরের কাছে পশ্চাতাপ করলো, হাঁটু গাড়লো, তখন আমাদের ঈশ্বর তাকে ক্ষমা করে দিয়েছিলেন। এবং পরবর্তীতে আমরা দেখি যে বৎসেবার পরে সন্তান হয়েছিল, তার নাম সোলেমন সোলোমন। অর্থাৎ আমরা দেখি যে ঈশ্বর এইখানে আমাদেরকে যে শিক্ষা দেন যে আমরা পাপ যেভাবে যেখানেই করি না কেন তার শাস্তি আমাদেরকে পেতেই হয়। তাই আমাদের জীবন থেকে আমরা পাপকে যেন দূরে রাখি, কারণ এই এক মহান পাপ বাইবেলে আমরা এর দৃষ্টান্ত স্বরূপ আমরা দেখলাম যে দাউদ, যিনি ঈশ্বরের সবথেকে কাছের লোক ছিলেন, তিনিও পাপ করেছেন। কারণ পাপ শয়তান হতে হয়, সেই শয়তানের প্রলোভনে আমরা যখন পা পা দিই তখনই আমরা পাপ করি। সে আজকে আমরা দেখি যে দাউদ বৎশেবার সাথে পাপ করেছিলেন, কিন্তু আমরা যদি অন্যের জিনিসও চুরি করি, অন্যের জিনিসের প্রতি লোভ করি, সেটাও আমাদের পাপ, মানে পাপ পাপই হয়। তাই আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমরা এই ঘটনা থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করলাম তা আমরা যেন ধরে রাখতে পারি, কারণ আমাদের ঈশ্বর মহান এবং তিনি সর্বশক্তিমান। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই দিনে প্রভু গো, তুমি আরেকটি বার প্রভু আমাদের চোখকে তুমি খুলে দিলে, আমাদের অন্তঃকরণকে তুমি খুলে দিলে প্রভু। কারণ প্রতিনিয়ত প্রভু আমরা ছোট বড় অনেক পাপ করে থাকি, কিন্তু ছোট হোক বড় হোক পাপ পাপই হয় প্রভু গো। তোমার এই বাক্যের দ্বারা প্রভু আমরা যে শিক্ষা পেলাম প্রভু, তা যেন আমরা ধরে রাখতে পারি এবং আমাদের জীবনে আমরা যেন তা এগিয়ে নিয়ে চলতে পারি, আমাদের জীবনে যেন কাজে লাগাই প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, এবং আজকের দিনের ভার তোমার হস্তে রাখি প্রভু। তুমি আমাদের প্রত্যেককে তুমি ভালো রাখো, সুস্থ রাখো এবং আমাদের প্রত্যেকের জীবনে তুমি কাজ করো। ধন্যবাদ করি প্রভু, তুমি সর্বশক্তিমান, তুমি মহান এবং তুমি সর্ববিরাজমান। আমাদের কোথাও গোপনীয় স্থান নেই যে যে স্থান তুমি নিজ দেখতে পাও না। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু আমাদের এই শিক্ষা দেওয়ার জন্য, এই সুন্দর বাক্যের জন্য। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।